হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা আমি তো ছাদে চলে এসেছি। আর এই দেখুন, এই যে আমার বাগানে কত সুন্দর, এই দেখুন টমেটো হয়েছে, এই যে ফুলকপি, এই দেখুন কত ফুলকপি, এদিকে ব্রোকলি হচ্ছে বন্ধুরা। তো ভাবলাম বন্ধুরা আজকে একটু হারভেস্টিং করা যাক, তো আপনাদের সঙ্গে নিয়েই কিন্তু আমি হারভেস্ট করব। এই দেখুন, এই যে কত ফুলকপি হয়েছে। আর বন্ধুরা এগুলো আমি একটু পরে পরে লাগিয়েছি, আর যেহেতু গরম পড়ে গেছে বন্ধুরা, তো আমার মনে হচ্ছে আস্তে আস্তে এদেরকে তুলে ফেলতে হবে। তো আমি এখান থেকে এই দেখুন বন্ধুরা, কোনটা তুলবো কোনটা তুলবো করছি, তো এইটাই কিন্তু আমি একটু তুলবো। তো এই দেখুন আমি এটা তুলে নিচ্ছি, আর আমি অত বড় করব না, আস্তে আস্তে করে গরম পড়ছে যেহেতু, একটা একটা করে কেটে আমরা খেয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এই যে একদম সুন্দর দেখুন। আর এইদিকে চলো একটু ওইদিকে, এটাও তুলে নিই বন্ধুরা, এই দেখুন এটাও তুলে নিই, আর এটাও তুলে নিই আমি, এটাও তুলে নিই। এই দেখুন বন্ধুরা, এই দেখুন সব তুলে নিচ্ছি একে একে। তো আর ওইদিকে এই দেখুন বন্ধুরা, এই ওলকপিটাও কিন্তু অনেক বড় হয়ে গেছে, এবার একে না তুললে নষ্ট হয়ে যাবে। তো এই ওলকপিটাও তুলে নিচ্ছি, এটা তুলে নিই, হাত দিয়ে তুলে নিই মাটি। এই দেখুন বন্ধুরা, এই যে কত সুন্দর, এই দেখুন কত সুন্দর ওলকপিটা, এটাও তুলে নিলাম। তো এটা একটু কেটে নিই, মাটি রয়েছে, এটা কেটে নিই, একটু কেটে এখানে ফেলে দিই। এই দেখুন মাটিটা কেটে নিলাম, একটু এর মধ্যে রেখে দিলাম, দেখি আর কি তোলা যায়। হ্যাঁ বন্ধুরা, ফুলকপি আর বাঁধাকপি ওলকপি তুলে নিলাম। এবার দেখি কি তোলা যায়। এই দেখুন এইখানে এই যে বাঁধাকপিটা বড় হয়েছে বন্ধুরা, তো এইটা আমি এবার তুলে নিচ্ছি, এই যে আপনাদের সঙ্গে করে। এই দেখুন, আরে বাপরে বন্ধুরা দেখুন, মনে হচ্ছে 1.5 কেজি ওয়েট হয়ে গেছে, খুব ভারী, কি সুন্দর দেখুন, নিজের গাছের, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, কি বলবো। প্রচুর নিজের গাছের বাঁধাকপি আর এত বড়, ভীষণ আনন্দ লাগছে, দেখুন কত বড়। হ্যাঁ বন্ধুরা, বাঁধাকপিতে তুললাম। এই দেখুন, এই যে আমার ট্রের মধ্যে ধনেপাতাও হয়েছে, বেশ বড় গাছটা হয়েছে দেখুন, মোটা মোটা পাতা, কত সুন্দর। আর এই দেখুন গাছটা এবার তুলে ফেলছি। এই দেখুন বন্ধুরা, ধনে পাতা তুলে নিলাম। আর একটা গাছ আছে মনে হচ্ছে এখানে, এই তো এই তো এই তো এখানে এখানে বন্ধুরা, এই দেখুন, এই যে আর একটা, দেখুন কত বড় গাছ আর কি সুন্দর, কত সুন্দর, তাই না বন্ধুরা? বন্ধুরা এই দেখুন গাছের লঙ্কা, দেখুন এবার লঙ্কা কিছু ছিঁড়ে নিই। ধনে পাতা, ফুলকপি, বাঁধাকপি তো ছিঁড়লাম বন্ধুরা, এবার কিছু লঙ্কা ছিঁড়ে নিচ্ছি আমি।
খুব সুন্দর দেখুন, টাটকা একদম নিজের গাছের, আর কি চাই বলুন। নিজের গাছের লঙ্কাও আমার দেখুন তুলে নিচ্ছি, কত আনন্দ বলুন তো। এই গাছগুলি বন্ধুরা অনেক দিনের পুরনো, কিন্তু আমাকে কিন্তু লঙ্কা দিয়েই যাচ্ছে। আর যার জন্য বন্ধুরা গাছগুলোকে কিন্তু আমি তুলছি না। আমার তো মানে তো লক্ষ্মী গাছ সত্যি। এই দেখো, এই দেখো কি পরিমাণ লঙ্কা। হ্যাঁ, সাইজে কিন্তু ছোট আর প্রচুর ঝাল, কিন্তু প্রচুর ঝাল এই লঙ্কাগুলোতে, ভীষণ সুন্দর। আর দেখুন এক হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। মাঝে মাঝেই কিন্তু আমি লঙ্কা লাগলে রান্নায় আমি উপরে চলে আসি। আর বন্ধুরা আমার গাছের থেকে আমি এই টাটকা লঙ্কাগুলো তুলে আমি রান্না করি, এর কিন্তু একটা মজাই আলাদা, নিজের গাছের লঙ্কা ছিঁড়ে নিয়ে গিয়ে রান্না করা। আর এটা নিশ্চয়ই আপনারাই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। দেখুন <laughs> কত ভালো লাগে, সত্যি সুন্দর লাগে। এই আনন্দ বলে বোঝানোর নয় এটা। যারা সবজি চাষ করে এবং এরকম নিজে চাষ করে লঙ্কা গাছ থেকে তুলে, একমাত্র তারাই বুঝবে এর মূল্যটা, যে আমি আসলে কি বলতে চাইছি, কতটা আনন্দের, কতটা আনন্দের। তো আসলে আমার একটা নেশাও হয়ে গেছে বন্ধুরা, ভালোবাসা থেকে, গাছের প্রতি ভালোবাসা থেকে আমার এই গাছ আরও আরও বেশি করে বেশি করে সবজি চাষ, এই ব্যাপারটা আমার মধ্যে চেপে বসেছে যাকে বলছি। তো আমি করতেই থাকবো গাছ, আমি করতেই থাকবো আর এই ভালো লাগাগুলো নিতে থাকবো। তো আপনারাও কিন্তু আমার মতো করে এরকম করে করতেই থাকুন সবজি চাষ। হ্যাঁ বন্ধুরা, একটা লেবুও গাছের থেকে ছিঁড়ে নিই। দেখুন এই লেবুটা বড় হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, একটা লেবু ছিঁড়ে নিয়েছি। আসলে লেবুটা না ছিঁড়লে পূর্ণ হচ্ছিল না, দিয়ে সবে ছিঁড়লাম একটা লেবু অন্তত ছিঁড়ি। তো হ্যাঁ বন্ধুরা, দুটো ঠাকুরের জন্য ফুল ছিঁড়ি। আসলে বন্ধুরা আমাদের জন্য সবজি ছিঁড়লাম। আর আমার গোবিন্দ, আমি রাধা কৃষ্ণকে পুজো করি সাধারণত, তো আমার গোবিন্দর জন্য আমি কিছু ফুল ছিঁড়ে নিচ্ছি। আর দেখুন কি ভালো লাগছে বলুন তো, অসম্ভব সুন্দর লাগছে, আহ দারুণ। আর দেখুন আমি একটা কিন্তু জমি তৈরি করে নিয়েছি, ফুলের বাগান। দেখুন কি পরিমাণ ফুল তৈরি হয়েছে আমার বাগানে, কি অসম্ভব সুন্দর তৈরি হয়েছে না, সত্যি কত সুন্দর। আর এই দেখুন আমার গোবিন্দর ফুল আমি কিন্তু অনেক ছিঁড়ে নিয়েছি, দেখুন অনেক ছিঁড়ে নিয়েছি। দেখুন একটা বাসন্তী কালারের, আর এই যে আর একটা ছিঁড়ে নিই এখান থেকে। এই যে আসলে আমি এখন রোজই কিন্তু ঠাকুরের ফুল ছিঁড়ে নিচ্ছি। এই দেখুন কত ফুল, এই দেখুন আমি ছিঁড়ে নিলাম গাছ থেকে আমার গোবিন্দ। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনারা দেখলেন আমি কি কি এই যে হারভেস্ট করেছি। আর একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখুন ওলকপি, এই যে ফুলকপি, এই যে বাঁধাকপি কত বড়। এই দেখুন ফুলকপি, এই যে একটা ফুলকপি, এই যে ধনে পাতা, আর এই যে লঙ্কা, দেখুন এই যে লঙ্কা, লেবু, তো সবই তো। আর এই যে আমার গোবিন্দর ফুল দেখলেন তো বন্ধুরা। তাহলে আমার ওপরে আসলে দেখুন আমার কত কি হয়ে গেল, তাই না? বাজার শীতের সবজি কীরকম হয়ে গেল। এখন তো গরম পড়ে গেছে, শীতের সবজি এখনও কিন্তু আমি খাবো, এক মাস মতো কিন্তু আমি তুলে তুলে বন্ধুরা আমার বাগান থেকে খাবো, আপনারা দেখতেই পারবেন। যাই হোক বন্ধুরা, আপনারাও কিন্তু আমার মতো করে এরকম অতি সহজে সহজ মাটিতে, কেননা আশেপাশে আপনাদের দেখবেন মাটি তো সব জায়গায় আছে বন্ধুরা, একটু গোবর সার দিয়ে, গোবর সার যদি না থাকে বন্ধুরা, তাহলে একটু আপনাদের ঘরে যে সবজি থাকে 10 দিন একটু রেখে দেবেন, কালো হয়ে যাবে, সেইটা একটু মাটিতে মিশিয়ে নেবেন, নিয়ে সেই মাটিতেই আপনারা বসিয়ে দিন। দেখবেন এই এরকম বড় বড় বাঁধাকপি হবে, ফুলকপি হবে, সাইজ বড় দরকার নেই বন্ধুরা, ছোট সাইজ হোক, কিন্তু আপনার ঘরে আপনাদের এই জৈবভাবে সবজি উৎপাদন হবে। আসলে আমি চাইছি যে আপনারা করুন আর এই আনন্দটা আপনারা উপভোগ করুন। আমি একা কেন আনন্দ নেব? আর এত সুন্দর যদি আমাদের এইখানের আবহাওয়াটাও কিন্তু খুব খারাপ বলবো না, যতই গরম পড়ুক, শীতকালে তো আমরা অন্তত করতে পারি বন্ধুরা, শীতকালে অবশ্যই করুন। আর গরম হলে যদি না পারেন না করবেন, কিন্তু একটা টাইমে আপনারা করুন, দেখবেন কত আনন্দ, এর মতো আনন্দ আপনারা পাবেন না। আর একটা কথা, অনেকেই কিন্তু ঘরে বসে বসে ভাবেন আমি কি করব, আমি কি করব, আমার দ্বারা কিছু হবে না, আমার সব কিছু শেষ হয়ে গেছে। অনেকে ডিপ্রেশনে চলে যান, অনেকে মন মরা হয়ে বসে থাকেন। বন্ধুরা আমি বলছি আপনারা বাগান করুন আর অনেক অনেক আনন্দ উপভোগ করুন। আর আপনাদের কখনোই মনে হবে না আমি একা, আমি অসুস্থ, আমি ডিপ্রেশনে গেছি। দেখবেন আমার কথাটা আপনারা মিলিয়ে নেবেন। আর আমি আশা রাখি যে আপনারা আমার দেখা দেখি, আমার দেখা দেখি বলবো না, আমার থেকে যদি সামান্য একটু অনুপ্রেরণা পেয়ে আপনারা যদি বাগান করেন বন্ধুরা, তাহলে আমার সেটা পরম পাওনা হবে এবং আমি সেটা চাই। যাই হোক বন্ধুরা, অনেক জ্ঞান দিয়ে দিলাম, আসলে ভালোবেসে অনেক জ্ঞান দিচ্ছি, আপনারা কিচ্ছু মনে করবেন না। আমাকে ভালোবেসে অন্তত একটু ভালোবাসা দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটা আমি আশা করতেই পারি। আপনাদের জন্য আমি এত কিছু করি। যাই হোক বন্ধুরা, আজকে আমি এখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার।